আমার দেশের সরকার চুপ করে বসে রইলেন। অমৃতসরে এনে বিমানবন্দরে নামিয়ে দিয়ে গেল আমেরিকান বিমান, মালবাহী বিমান, যাত্রীবাহী বিমান না, অনেকটা মালের মতো বিভিন্ন পণ্য সামগ্রী যে আসে, মানুষকে তারা পণ্য সামগ্রী ভেবে সেইভাবে এনে ভারতবর্ষে নামিয়ে দিয়ে গেলেন। নরেন্দ্র মোদী প্রতিদিনই কথা বলেন, মিটিং করে, অমিত শাহরা মিটিং করে, বিদেশমন্ত্রী পৃথিবীটা ঘুরে বেড়াচ্ছেন, একটা রাও নেই, একটা কথা নেই, শুধু এইটুকুই আমরা ব্যাপারটা দেখছি। এত নির্লজ্জ হতে পারে একটা সরকার? ভারতীয় নাগরিকের প্রতি এই অসম্মান, ভারতবাসীর প্রতি এই অসম্মান, এই অশ্রদ্ধা, কোন নাগরিকের পক্ষে যারা দেশটাকে ভালোবাসেন, যাদের দেশপ্রেম, দেশাত্মবোধ আছে, তারা এটা মেনে নিতে পারেন না। এটা দেশের অপমান, একশো চল্লিশ কোটি ভারতবাসীর অপমান, অসম্মান করা। এ হলো আমেরিকার সরকার, ট্রাম্পের নেতৃত্বাধীন সরকার, আমাদের নরেন্দ্র মোদীর বন্ধু বলে যাকে দাবি করেন, দেশের প্রধানমন্ত্রী যাকে বন্ধু বলেন। এই মিটিং থেকে আমরা দাঁড়িয়ে ভারত সরকার তথা বিজেপির শ্রমিক বিরোধী, আমজনতা বিরোধী মনোভাবের তীব্র নিন্দা এবং ধিক্কার জানাচ্ছি। ভারত সরকারের উচিত তীব্রভাবে এটা প্রতিবাদ জানানো এবং নিন্দা করা এই বর্বরোচিত কাজে। কাজে দেশে কি ধরনের সরকার চলছে, এদের কাছে ভালো বাজেট কি করে আশা করে দেশবাসী?